হে জগতবাসী, আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে আজকে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাগুলো হবে কবির ভাষায়। তো কবির ভাষায় যে কথাগুলো হবে সে কথাগুলো কবির ভাষায় বা গানের ভাষায় বুঝে নেওয়াই হলো আমাদের জ্ঞানী সম্প্রদায়ের কাজ। তো অনেক কবি কবিতা লিখেছেন, অনেক কঠিন কঠিন কথা কবিতার ভাষায় তুলে ধরেছেন। তাই আমি আজ কবিতার ভাষায় আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাল্লাহ। সে আলোচনাটি হলো জীব তত্ত্ব। জীব এই কথাগুলো কাকে বলছে, এই উত্তর ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে নেব। ব্যবসা করতে আয়সা ধনে লস খাইছে করা, জরিমানা দিয়েও এখন হইতেছে না পুরা। ব্যবসা করতে আয়সা ধনে লস খাইয়াছে করা, জরিমানা দিয়াও এখন হইতেছে না পুরা। চোরাই চুরি করতেছে, আচরায় আটকা পড়তেছে, তিনজন জজে দেখতেছে, দেখা তিনজন হইছে মরা। চোরাই চুরি করতেছে, আচরায় আটকা পড়েছে, তিনজন জজে দেখতেছে, দেখা তিনজন হইছে মরা। বাবার অংশ মরল যখন, ছেলে পূর্ণ জিতা তখন। বাবার অংশ মরে যতদিন, মরা জেতা সন্তান খারাপ। বাবার অংশ মরল যখন, ছেলে পূর্ণ জিতা তখন। বাবার অংশ মরে যতদিন, মরা জেতা সন্তান খাড়া। দুধের স্বর চুরি কইরা খাইয়া গেল জীবন ভৈরা, বাবা নামের মা হইয়া সইয়া গেল জীবন ভরা। দুধের স্বর চুরি কইরা খাইয়া গেল জীবন ভৈরা, বাবা নামের মা হইয়া সইয়া গেল জীবন ভরা। হাজার দোষের দোষী হইল, কেউ তার দোষ না ধরল, এই দেখিয়া তিনজন মরল, নাই তাদের কিছু করা। হাজার দোষের দোষী হইল, কেউ তার দোষ না ধরল, এই দেখিয়া তিনজন মরল, নাই তাদের কিছু করা। শামীমে কয় জীবের জ্বালা, জন্মান্তরে পুইরা কালা, তবু মুখে মারিয়া তালা, উপায় নাই ধৈর্য ছাড়া। শামীমে কয় জীবের জ্বালা, জন্মান্তরে পুইরা কালা, তবু মুখে মাইরা তালা, উপায় নাই ধৈর্য ছাড়া। বিদেশ নামের জঙ্গল বাসে, কামাই করতে পাঠাইয়াছে, রোদ বৃষ্টি ঝড় তুফানে আমার জীবন শেষ হইতেছে। বিদেশ নামের জঙ্গল বাসে, কামাই করতে পাঠাইয়াছে, রোদ বৃষ্টি ঝড় তুফানে আমার জীবন শেষ হইতেছে।
নারী হইয়া কোন দিকে যাই, যাহা কিছু করছি কামাই, নিয়া গেল দেখি সবটাই, তাদের দলে যাইতে হইছে। নারী হইয়া কোন দিকে যাই, যাহা কিছু করছি কামাই, নিয়া গেল দেখি সবটাই, তাদের দলে যাইতে হলো। একে একে ছয়জন তারা, তাদের দলে দশজন ঘেরা, তাদের কাছে পড়ছি ধরা, তাদের কাছে পড়ছি ধরা, ওদের ফান্দে জীবন কাটছে। একে একে ছয়জন খাড়া, তাদের দলে দশজন ঘেরা, তাদের কাছে পড়ছি ধরা, ওদের ফান্দে জীবন কাটছে। মোহমায়ার রশি দিয়া বাইন্দা রাখছে আমায় নিয়া, ছুটব কোন কৌশল দিয়া, বাঁচাও পরম স্বামী এসে। মোহমায়ার রশি দিয়া বাইন্দা রাখছে আমায় নিয়া, ছুটব কোন কৌশল দিয়া, বাঁচাও পরম স্বামী এসে। শামীম আলী কি বলে, আকুতি মিনতি নাহি চলে, 16 আনা দিছিলা বলে, কর্মফলে যে পাইয়াছে। শামীম আলী কি বলে, শামীম আলী কি বলে, আকুতি মিনতি নাহি চলে, 16 আনা দিছিলা বলে, কর্মফলে যে পাইয়াছে। আমি জীব সইতে নারী, কেন দাও এত জ্বালা, আমি জীব সইতে নারী, কেন দাও এত জ্বালা, তোমায় আমার স্বামী জেনে তবু করি গলার মালা। কুবুদ্ধির কুখায়েশের ছয়জন দিলা আমার পাশে, মনটা ঘোরায় অবশেষে অপরাধ হয় বারে জ্বালা। কুবুদ্ধির কুখায়েশের ছয়জন দিলা আমার পাশে, মনটা ঘোরায় অবশেষে অপরাধ হয় বারে জ্বালা। আমায় দিয়া হইছ স্বামী, আর লাগে না কিছু ভালা, ঝড় বৃষ্টিতে ঘুরি আমি, পরম সুখে থাকো তুমি, আমায় দিয়া হইছ দামি, আর লাগে না কিছু ভালা। থাকো তুমি অধরায়, জীব আমি রাখছো ধরা, থাকো তুমি অধরায়, জীব আমি রাখছো ধরায়, বারবহনে মরি আমি, হুশ বেহুশে হই বেতালা। থাকো তুমি অধরায়, জীব আমি রাখছো ধরায়, বারবহনে মরি আমি, হুশ বেহুশে হই বেতালা। তুমি আছো জাতি নূরে, যাইবা তুমি কত দূরে, অংশ আমি সিফাত নূর রাইখা যাইতে পারবা না, অংশ আমি সিফাত নূরে রাইখা যাইতে পারবা না। যিনি আছে রাজ্যের রাজা, রানীর কাছে কম ক্ষমতা, জীব আছে নারী হইয়া, ইজ্জত বাঁচাও মুখে তালা। যিনি আছে রাজ্যের রাজা, রানীর কাছে কম ক্ষমতা, জীব আছে নারী হইয়া, ইজ্জত বাঁচাও মুখে তালা। শামীমে কয় জীবের মুক্তি, পরমের না করলে চুক্তি, পরমের নাই আইনের শক্তি, কেমনে ছিঁড়া যাইব মালা। বিয়া করার আগে স্বামী কত জ্বালা জ্বালাইছে, বিয়া কইরা ঘরে আইনা নতুন জ্বালা দিতেছে। বিয়া করার আগে স্বামী কত জ্বালা জ্বালাইছে, বিয়া কইরা ঘরে আইনা নতুন জ্বালা দিতেছে। স্বামী খায় ঘুইরা ফিরা, আমায় মারে কাজ করাইয়া, এইটা স্বামীর কেমন বিচার, জগৎ যারে মানতেছে। স্বামী খায় ঘুইরা ফিরা, আমায় মারে কাজ করাইয়া, এইটা স্বামীর কেমন বিচার, জগৎ যারে মানতেছে। কামাই কইরা আনতে কইল, সঙ্গে খারাপ ছয়জন দিল, মন বিবেক কাইরা নিল। কামাই কইরা আনতে কইল, সঙ্গে খারাপ ছয়জন দিল, মন বিবেক কাইরা নিল। জানো ছয়জন খারাপ আছে, ছয়জন আমায় লাঞ্ছনা করে, দেখে স্বামী বসে ধারে, কাম ক্রোধ লজ্জায় মারে, এই দৃশ্য দেখিতেছে। ছয়জন আমায় লাঞ্ছনা করে, দেখে স্বামী বসে ধারে, কাম ক্রোধ লজ্জায় মারে। চাই না তোমার সাহায্য আর, হিম্মত যদি থাকে আমার, ছয়জনারে মারব এবার, শিখব ফাইট মাস্টার ধরে, এই দৃশ্য দেখিতেছে। চাই না তোমার সাহায্য আর, হিম্মত যদি থাকে আমার, ছয়জনারে মারব এবার, শিখব ফাইট মাস্টার ধরে। শামীমে কয় পরম ছাড়ো, মাস্টার নামের গুরু ধরো, তবেই তুমি পেতে পারো অধিকার স্বামীর যা রয়েছে। শামীমে কয় পরম ছাড়ো, মাস্টার নামের গুরু ধরো, তবেই তুমি পেতে পারো অধিকার স্বামীর যা রয়েছে। এই জগতবাসী, আজ যে কবির ভাষায় আপনাদেরকে যে আলোচনাগুলো শোনানো হলো, বলা হলো, এটার মূল উদ্দেশ্য জীবাত্মা পরম নামের পরমাত্মা, যা পরমাত্মা রূপে যে আল্লাহ স্বয়ং, তাকেই এই সৃষ্টি এই কথাগুলো বলল। তবে আবেগবশত স্বামী স্ত্রীর যেরকম সম্মান আছে, এরকম স্বামীর সাথে যখন ঝগড়া হয়, কটু কথা হয়, তখন অনেক কিছুই বলে। ঠিক জীব পরমকে নিয়ে এই কথাগুলো বলল। তো এই কথাগুলোর মূল উদ্দেশ্য যদি কারো খারাপ লাগে তাও জানাবেন, যদি ভালো লাগে তবু জানাবেন ইনশাল্লাহ। তো আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।